সমাজ আজ চারিদিকে হয়ে গেছে অন্ধ, বুঝেও বোঝে না এরা ভালো আরে মন্দ। সমাজ আজ চারিদিকে হয়ে গেছে অন্ধ, বুঝেও বোঝে না এরা ভালো আরে মন্দ। সমাজ আজ চারিদিকে হয়ে গেছে অন্ধ, বুঝেও বোঝে না এরা ভালো আরে মন্দ। চারিদিকে শুধু আজ বাদামের গন্ধ, চারিদিকে শুধু আজ বাদামের গন্ধ, এ নিয়ে সমাজে নেই দ্বিধা দ্বন্দ্ব। সমাজ আজ সমাজ আজ চারিদিকে হয়ে গেছে অন্ধ, বুঝেও বোঝে না এরা ভালো আরে মন্দ। সমাজ আজ চারিদিকে হয়ে গেছে অন্ধ, বুঝেও বোঝে না এরা ভালো আরে মন্দ। তারপর শুনবে, যুবক যুবতীদের ফোনে কাটে দিনে রাত, মানকে মাঙে হিতে তাই তো ভাইরাল। এ গানের মানে কি হাতা মাতা জানে না, ইমানে থাকবে কি না পরোয়া তো করে না। যুবক যুবতীদের ফোনে কাটে দিনে রাত, মানকে মাঙে হিতে তাই তো ভাইরাল। এ গানের মানে কি হাতা মাতা জানে না, ইমানে থাকবে কি না পরোয়া তো করে না। একই চোয়ালেরা হলো আবু জেহেল ভক্ত, একই চোয়ালেরা হলো আবু জেহেল ভক্ত, বুঝেও বোঝে না এরা ভালো মন্দ। সমাজ আজ সমাজ আজ চারিদিকে হয়ে গেছে অন্ধ, বুঝেও বোঝে না এরা ভালো আরে মন্দ। তো আজকাল দেখবেন আমার দাদা ভাইরা এমন প্যান্ট পরা ধরেছে যে সেগুলো দেখলে যেন মনে হয় যে ইঁদুরে সেখান থেকে কেটে নিয়ে চলে গেছে। তাই সেই ছন্দের মাধ্যমে লিখছি শুনুন। মুসলিম ঘরে ঘরে ছেয়ে গেছে ছেঁড়া প্যান্ট, দাঁড়িয়েও রেখেছে যেন বিরাট কোহলির ফ্যান। প্যান পরে সে যুবক না ভিড়ে এত নিচে, ঝুঁকলেই দেখা যায় নেড়াই কাটা সিধে। মুসলিম ঘরে ঘরে ছেয়ে গেছে ছেঁড়া প্যান্ট, দাঁড়িয়েও রেখেছে যেন বিরাট কোহলির ফ্যান। প্যান পরে সে যুবক না ভিড়ে এত নিচে, ঝুঁকলেই দেখা যায় নেড়াই কাটা সিধে। নিজেকে ভাবে এরা সঞ্জয় দত্ত, নিজেকে মনে করে সঞ্জয় দত্ত, বুঝেও বোঝে না এরা ভালো মন্দ। সমাজ আজ। তো আমার মা বোনেরা তো খুব ভালো, তাই না? ওরা ভেবেছে যে ওদেরকে নিয়ে কিছু বলবো না, তাই স্যার ছন্দের মাধ্যমে আমার মা বোনেরা কেমনভাবে আজকাল চলাফেরা করছে কবি লিখছে শুনুন।
মা বউ দাদি নানি সব আজ ডিজিটাল, হবেই না কেন তারা দেখিছে যে সিরিয়াল। কালো মেয়ে সাদা হয় মেখে নানা কেমিক্যাল, ষাট বছরের বুড়ি সাদা চুল করে লাল। মা বোন দাদি নানি সব আজ ডিজিটাল, হবেই না কেন তারা দেখিছে যে সিরিয়াল। কালো মেয়ে সাদা হয় মেখে নানা কেমিক্যাল, ষাট বছরের বুড়ি সাদা চুল করে লাল। মনে হয় এরা সব রানপুরে ভক্ত, মনে হয় এরা সব রানপুর ভক্ত, বুঝেও বোঝে না এরা ভালো মন্দ, বুঝেও বোঝে না এরা ভালো মন্দ। সমাজ আজ। তো একদম শেষ কথায় লেখকের নাম এবং লেখক কি লিখছে শুনুন। কান কারো পড়ে না আর মসজিদে রাজানে, মুসলিম মেতে গেছে ভাজা কাঁচা বাদামে। শুনে রাখো মুসলিম আসিতেছে দারে জাল, সাবধান হয়ে যাও বাঁচাতে পরকাল। কান কারো পড়ে না আর মসজিদে রাজানে, মুসলিম মেতে গেছে ভাজা কাঁচা বাদামে। শুনে রাখো মুসলিম আসিতেছে দারে জাল, সাবধান হয়ে যাও বাঁচাতে পরকাল। আর ফাজ করো তুমি মানিকে শক্ত, রুনা পারভিন করো তুমি মানিকে শক্ত, পুরোপুরি হয়ে যাও রসুলের ভক্ত। সমাজ।